6 দিন পর দিল্লি বিস্ফোরণ কাণ্ডে তদন্তে বড় সড় সাফল্য। ধরা পড়লেন ঘাতক সেই গাড়ির চালক উমর মোহাম্মদের মূল সহযোগী আমির রশিদ আলী। তদন্তকারীদের দাবি, উমরকে সাদা রঙের হুন্ডাই i20 গাড়িটি জোগাড় করে দিয়েছিলেন তিনি। আমিরের বাড়ি কাশ্মীরের পাম্পোরের শম্ভুরা এলাকায়। উমরের জন্য গাড়ি কেনার ব্যবস্থা করতে দিল্লি যান ওই যুবক। NIA নিশ্চিত করেছে, গত 10ই নভেম্বর বিস্ফোরণের ব্যবহৃত গাড়িটি আমিরের নামে রেজিস্টার ছিল এবং তিনিই উমরকে দিল্লিতে এসে সেই গাড়ি জোগাড় করতে সাহায্য করেছিলেন। শুধু তাই নয়, দেশের বিভিন্ন শহরে ধারাবাহিক বোমা হামলার ছক কষতে উমরকে সাহায্যও করেছিলেন ওই ব্যক্তি। NIA দাবি, আমির ও উমর একসঙ্গে চক্রান্ত করে লালকেল্লা এলাকায় বিস্ফোরণ ঘটনার পরিকল্পনা করেন। NIA জানিয়েছে, ঘাতক গাড়িতে বোঝাই করা হয়েছিল IED বিস্ফোরক। উমর ছিল ফরিদাবাদের আলফালা বিশ্ববিদ্যালয়ের জেনারেল মেডিসিনের সহকারী অধ্যাপক। দুজনের ভূমিকা ছিল পরিকল্পনা, লজিস্টিক সরবরাহ এবং বিস্ফোরক বোঝাই গাড়ির ব্যবস্থাপনায়। কিভাবে NIA জালে আমির? বিস্ফোরণে ব্যবহৃত সাদা রঙের ওই হুন্ডাই গাড়িটির নম্বর ছিল HR 26 CE 7674। 2014 সালে নাদিম নামে ওই ব্যক্তি গুরুগ্রামের এক শোরুম থেকে গাড়িটি কিনেছিলেন। ওই বছরই গুরুগ্রামের বাসিন্দা মোহাম্মদ সালমানের কাছে সেটি বিক্রি করে দেন নাদিম। রেজিস্ট্রেশনের নথি ঘেটে শুরুতেই সালমানকে আটক করে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদে জানা যায়, গাড়িটি ওখলার বাসিন্দা দেবেন্দ্রর কাছে বিক্রি করে দিয়েছিলেন তিনি। দেবেন্দ্রর খোঁজ মিলতেই জানা যায়, গাড়িটি ফরিদাবাদের অমিত প্যাটেলের কাছে বিক্রি করে দিয়েছিলেন তিনিও। গত 29শে অক্টোবর অমিতের হাত থেকেই গাড়িটি ফের কেনেন আমির। তার হাত থেকেই গাড়ি যায় উমারের হাতে। এবার সেই আমিরকে ধরল NIA। বহু রাজ্যে অভিযান জারি, 70 জনের বেশি সাক্ষীর জবানবন্দি সংগ্রহ। বিস্ফোরণের নেপথ্যের সমস্ত যোগসূত্র খতিয়ে দেখতে বহু রাজ্যে অভিযান চালাচ্ছে NIA। তদন্তে সহায়তা করছে দিল্লি, জম্মু ও কাশ্মীর, হরিয়ানা ও উত্তরপ্রদেশ পুলিশ। সঙ্গে রয়েছে কেন্দ্রীয় বেশ কয়েকটি সংস্থা। প্রাথমিক অনুসন্ধানে ইঙ্গিত মিলেছে যে চক্রান্ত শুধুমাত্র উমার আমিরের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, আরও কয়েকজনের হাত থাকতে পারে। বিস্ফোরণের মামলায় NIA এখন পর্যন্ত 70 জনেরও বেশি সাক্ষীর জবানবন্দি নিয়েছে। তাদের মধ্যে রয়েছেন বিস্ফোরণে আহত কয়েকজন। গোটা দিল্লি জুড়ে 30টিরও বেশি বেওয়ারিশ গাড়ি বাজেয়াপ্ত করেছে পুলিশ। বিভিন্ন চেকপোস্টে চলছে লাগাতার তল্লাশি। NIA দেশ জুড়ে একাধিক জায়গায় তল্লাশি ও ধরপাকড় শুরু করেছে। তদন্তে নেমে শ্রীনগর সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে একাধিক চিকিৎসককে গ্রেফতার করা হয়েছে, যাদের বেশিরভাগই কাশ্মীরে। তদন্তকারীদের স্ক্যানারে হরিয়ানার ফরিদাবাদের আলফালা বিশ্ববিদ্যালয়। একে একে সামনে আসছে দেশে ছড়িয়ে থাকা হোয়াইট কলার টেরারের ভয়াবহ তথ্য। লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে বিস্ফোরণ পরবর্তী উদ্ধার, ফরেন্সিক ও গোয়েন্দা বিশ্লেষণের ভিত্তিতে এখন ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে যে হামলাটি একটি সুপরিকল্পিতভাবে আন্তঃরাজ্য চক্রান্তের ফল। সংস্থার লক্ষ্য এই চক্রের প্রত্যেক সদস্যকে চিহ্নিত করে আদালতে তুলে ধরা। Bureau report, Samay Kolkata.